যে সকল পুরুষ ভাইদের গনোরিয়া রোগ হয়েছে, গনোরিয়া রোগ অনেকজনে বুঝেন, অনেকজনে। গনোরিয়া রোগটা হলো আপনি প্রস্রাব করলে প্রস্রাব করার আগেই পাতলা পানির মতন বাইরে যায়, প্রস্রাব করার পরে পচা মর পচার মতন বাইরে যায়, সেটা হলো গনোরিয়া রোগ। এই গনোরিয়া রোগ ভালো করার জন্য কিভাবে ভালো করবেন আপনারা, সেগুলো আমি আইটেম নিয়ে আসছি, সেগুলা দেখেন, আমি বুঝাই দিব। এইভাবে আপনারা শিখাইতে পারেন, গনোরিয়া রোগ থেকে মুক্তি হতে পারবেন। দেখেন, গনোরিয়া রোগ তো সে হয় একটি পুরুষ মানুষের, তার পুরুষ লিঙ্গ শুকায় যায়, দিনে দিনে গোড়াটা চিকন হয়ে যায়, ওনার স্বামী স্ত্রী সহবাস অনেক দিকেই সেটা বিপদ। দেখেন, যদি গনোরিয়া রোগ আপনার হয়, আপনার স্ত্রীরও হবে। গনোরিয়া রোগ একটি মারাত্মক ধরনের রোগ। একজন প্রবাসী ভাই ইটালি থাকতো, ওনার ওই ইটালি বাংলাদেশি হিসাবে তিন লক্ষ টাকা খরচ করছে, কিন্তু সেই রোগ ভালো করতে পারে নাই। অবশেষে আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে এরকম আমি একটা ফাইল দিলাম দুই হাজার টাকা। ইনশাল্লাহ দুই হাজার টাকার বিনিময় ওনার ভালো হয়েছে। ওনার বাড়ি হলো সিলেট নামাবাজার, ওনার নাম হলো সিরাজুল ইসলাম। আমি আর ঠিকানা বললাম না, ওনার আজ পর্যন্তই ইনশাল্লাহ মুক্ত আছে। যদি গনোরিয়া রোগ হয় তাহলে আপনি কিভাবে আপনি ভালো করবেন? এই দেখেন, এখানে আছে হর্তকি। এই হর্তকি নেবেন এক চামচ। আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি সমতুল্য। এটা হলো গা মির্চির দানা গাছ। মির্চির দানা গাছ রাস্তার আশেপাশে সব জায়গায় পাওয়া যায়। পাতাটা ওটায় মুখে দিলে মিষ্টি মিষ্টি লাগে। মির্চির দানা গাছ নিলাম এক চামচ। তারপরে নিলাম আমি বহেরা, এটা হলো বহেরা। বহেরা নিলাম আমি এক চামচ। তারপরে নিব আমি আমলকি, এটা হলো আমলকি। আমলকি নিলাম এক চামচ। এটা হলো যেটা আমরা বলি কালো মেঘ গাছ। গুগলে চার্জ দিলে পাবেন কালো মেঘ গাছের উপকারিতা। কালো মেঘ গাছের পাতা চূর্ণ নিলাম এক চামচ। সবটি আমি এইভাবে মিক্স করে নিতে হবে। যাদের অ্যালার্জি রোগ আছে, অনেক ওষুধ খাইছেন, অ্যালার্জি রোগ থেকে মুক্তি হতে পারেন, অ্যালার্জি থাকবে না। আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। এটা আপনি কিভাবে খাবেন সেই নিয়মটা আমি বলে দিচ্ছি। দেখেন, যারা অতিরিক্ত গিটার বাজাইছেন, কথাগুলো বুঝে নেবেন, তাদের জন্যই গনোরিয়া রোগটা হয়। গনোরিয়া রোগ আপনার মুক্তি হইতে গেলে এই আইটেম দিয়ে আপনি মুক্তি হইতে পারবেন। এছাড়া আপনার লাখ লাখ টাকার ওষুধ খাইবেন কিন্তু মুক্তি হইতে পারবেন না। এটা হলো সম্পূর্ণ গাছগাছরা, আমলকি, বহেরা, কালো মেঘ আর মিশ্রিত দানা গাছ। আপনার বাড়ি ময়মুরব্বী লোক থাকলে জিজ্ঞাসা করবেন এই গাছগুলোর কি উপকারিতা, অনেক উপকারিতা ওনারা ঠিকই বুঝতে পারবে। আপনি শুধু এই যে দেখেন আমি যেভাবে বলি সেভাবে আপনি কায়ে নেবেন। সম্পূর্ণ আইটেম আমি একত্র করছি। শরীরে এসে কোনো প্রকার চুলকানি থাকে, চুলকানি থাকবে না। আপনার লিভারে কোনো ধরনের সমস্যা থাকলে আপনার মুক্তি দিতে পারবেন। এই জিনিসটা সারা শরীরের কাজ করে। আপনি এভাবে সম্পূর্ণটি এই পাঁচটা আইটেম একত্র করার পরে এক চামচ নেবেন প্রতিদিন রাত্রে, এরকম চামচ দেন এক চামচ নেবেন। এই যে দেখেন এক চামচ নিলাম, এই পানিতে ভিজায় রাখবেন। পানিতে ভেজানোর সময় এভাবে পানিটা লাড়া দিয়ে দিবেন, এখানে আমি দেখাই দিচ্ছি। তারপরে এটা সাইকা প্রতিদিন সকালে দেখবেন যদি আপনি কোনো রোগ থাকে সেটা থেকে ইনশাল্লাহ মুক্ত হতে পারবেন, পুরুষ পুরুষতাভাবে প্রমাণ করতে পারবেন। এখানে একটি পুরুষ মানুষের যদি গনোরিয়া রোগ থাকে তার উত্তেজনা হয় না শরীরে, কারণ বুঝে নেবেন একটি কলসির যদি তলা ফুটা থাকে উপরে দিয়ে আপনি যত ওষুধই খান কোনো লাভ হবে না ভাই। অনেক লোক শক্তিশালী ট্যাবলেট খান, যৌনশক্তির ট্যাবলেট খান, খায় এক রাত দুই রাত স্বামী স্ত্রী তারা পারেন না। এখন আপনাদের যৌনশক্তির ট্যাবলেটও ধরে না, কিন্তু আপনার তো ভাই কলসির তলায় ফুটা, এই ফুটা আগে বন্ধ করতে হবে, তারপরে আপনার যে কোনো ওষুধ খান সেটাই আপনার কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক করবেন। আমি যেভাবে বানাইছি আপনারা সেইভাবে বানায় নেবেন, আপনার জীবন।